কি হলো দিবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও ক্রোচ জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর বকনা আমদানি হয়, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে মুরব্বীর কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস। মাফ করে দিন, মাফ করে দিন।
আচ্ছা,
দর্শক, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। বকনাটা কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দাম। দর্শক, পঁয়তাল্লিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা, ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি ভালো মানে পঁয়তাল্লিশ হাজার দাম। আমি এই পাশে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দুইটা একই সমান বকনা। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়? বাহান্ন তিপ্পান্ন। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বাহান্ন তিপ্পান্ন করে দাম দেয়। আহ ফ্রিজিয়ান বকনা জোড়া এক লাখ পাঁচ সাত দাম দিচ্ছে, বাহান্ন তিপ্পান্ন করে দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, বাহান্ন তিপ্পান্ন। দর্শক, সুন্দর দুইটা বকনা ফ্রিজিয়ানের ক্রস,
ওরা দেখ
বাহান্ন তিপ্পান্ন। এখানে একটা দেখেন আহ জার্সি, সম্ভবত ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, সুন্দর বকনাটা, বেশ বড় সড়ো।
এটা সাউয়ে
আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলেন? সত্তর। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, বেশ বড় সড়ো বকনা, সত্তর হাজার চাওয়া দাম। এগুলো তো অল্প কিছুদিনের মধ্যে উঠে আসবে না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার ষাট ভাঙে কয়, ষাট কয়।
ষাট ভেঙে ষাট। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, ষাট ভেঙে চুরে ষাট দাম দিচ্ছে ফ্রিজিয়ান। পঁয়ষট্টি, ষাট ভেঙে চুরে ষাট। এখানে একটা বকনা দেখতেছি। কাকা এটার দাম কেমন চাইলেন? বাহান্ন। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়?
কোন দাম দাদা? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক বাহান্ন হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। ফ্রিজিয়ানের ক্রস পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম। ভাইজান এটা কত দাম দেয়?
ভাই এটার দাম বলতেছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ানের।
পঁয়ত্রিশ হলেও ব্যস্ত সে গাড়া করে
সেই কারাক নাই দর্শক, এখন পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, কাস্টমার নাই। হাটের শেষ মুহূর্তে দর্শক, অলরেডি চার সাড়ে তিনটা বেজে গেছে। পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম করছে ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন সাতান্ন দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের, ছাপ্পান্ন সাতান্ন। দর্শক এই বকনাটা এখনো বিক্রি হয়নি। বকনাটা বিক্রি হয়নি না? এটা কত হলে বেচা কেনা হবে?
এটা এই পর্যায়ে এখন লিবে গেলে ষাটের উপর দেওয়া লাগবে, আর ধরেন আরেকদিন লিবে গেলে তাহলে
ষাটের উপরে। দর্শক ষাট হাজার হলে বেচা কেনা হবে এটা। দর্শক সুন্দর একটা বকনা, ফ্ল্যাগ বি ফ্ল্যাগ বি জাতের। আপনাদের ওনার নাম্বারটা নাম্বারটা দিয়ে একটু সহযোগিতা করি। দর্শক অনেক সুন্দর একটা বকনা, ষাট হাজার হলে বেচা কেনা হবে,
গরু হবে আর এটা এটা
ফ্ল্যাগ বি জাতের।
গরু হবে আপনি একশো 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 একশো।
আহ ষাট হাজার হলে বেচা কেনা হবে। তো আপনার নাম?
Abu Taher
Abu Tahir. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one three double one পঁচানব্বই উনিশ সাঁত্রিশ।
Zero one three double one পঁচানব্বই উনিশ সাঁইত্রিশ। দর্শক আপনারা এই বকনাটা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা না হলে আপনারা নিতে পারবেন। ফ্ল্যাগ বি জাতের বকনা, অনেক সুন্দর বকনা।
ভালো গরু ধরে আছে।
আমি এই পাশে কিছু ক্রস জাতের বকনার তথ্য দেই আপনাদের। ক্রস ক্রস বিডের কিছু বকনার তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
করছি দাম করছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। দর্শক, ক্রস জাতের বকনা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রস বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা। ভাইজান এটা কেমন দাম দেয়? ষাট। দর্শক ষাট হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস ষাট হাজার, ষাট হাজার দাম দেয় ফ্রিজিয়ানের ক্রস জাতের বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি চাওয়া,
চাওয়া দাম পঁয়ষট্টি, কাস্টমার কেমন দাম দেয়?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন, পঁচপান্ন হলে বিক্রি হবে।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করে।
দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন হলেও বিক্রি হবে। আহ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই পাশে কাকের কাছে দুইটা তিনটা বকনা দেখতেছি, সুন্দর ফ্রিজিয়ান। আহ এই জোড়াটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন পার পিস, পঁচপান্ন,
না, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে না?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। দর্শক ছয়চল্লিশ হাজার হলে এটা বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান বকনা ছয়চল্লিশ হাজার আর বিয়াল্লিশ হাজার। আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর বকনার আমদানি হয়, ক্রস ও ফ্রিজিয়ান এই হাটে এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক এগুলা বিক্রি হয়ে গেছে। আমি আরো কিছু বকনার আপনাদের এই পাশ থেকে তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, জোড়াটার দাম কেমন চাইলে?
বেচাই যাচ্ছে না গো ভাই।
কেমন দাম কেমন দাম দেয়?
সত্তর দাম চাওয়া, দাম চাওয়া সত্তর,
হ্যাঁ সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন দাম দেয় ক্রোস জাতের বকনা, সত্তর হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ানের ক্রোস সত্তর হাজার চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। সুন্দর, মোটামুটি ভালো, অল্প দামে, সীমিত দামে পঁচপান্ন ছাপ্পান্ন। ভাইজান এটার দাম কেমন চাইলে? বাহান্ন। দর্শক শাহি অল্প না, বাহান্ন হাজার চাওয়া দাম। কলা ওলান ওলান পালান মোটামুটি সুন্দর। কাস্টমার কেমন দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ কয়।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে, বাহান্ন হাজার চাওয়া দাম। তো এই পাশে প্রচুর শাহিওয়াল ও দেশি বকনা গরুগুলো উঠে থাকে দর্শক। আহ আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আরো এই পাশে অনেক বকনা আমদানি হয় শাহিওয়াল। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়? চৌত্রিশ। দর্শক চৌত্রিশ দাম দিচ্ছে শাহিওয়াল বকনা, ছত্রিশ হাজার চাওয়া দাম, চৌত্রিশ দাম দেয় শাহিওয়াল বকনা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।